কুষ্টিয়া চার আসনের কুমারখালী খোকসার মনোনয়ন পরিবর্তন করে আলহাজ নূর ইসলাম আনসার পরামানিক দেওয়ার দাবিতে শিলাইদহে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়ার প্রতিনিধি আমিরুল ইসলাম জানান, বিক্ষোভ মিছিলটি শিলাইদহ ইউনিয়নের প্রধান সড়ক ও বাজার এলাকা প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা বিভিন্ন ধরনের স্লোগান দেন এবং মনোনয়ন পরিবর্তনের জন্য কেন্দ্রীয় সরকার ও দলের উচ্চ নেতৃত্বের প্রতি তাদের দাবি জানান। মিছিলের বক্তব্যে স্থানীয় নেতাকর্মীরা বলেন, আমরা চাই যে আসনটিতে যোগ্য প্রার্থী মনোনয়ন পান, যাতে এলাকার মানুষের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করা যায়। জনগণের অভিমতকে গুরুত্ব দেওয়া হোক। বিক্ষোভ মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। তবে অংশগ্রহণকারীরা মনে করিয়ে দিয়েছেন, যদি তাদের দাবি দ্রুত মানা না হয় তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেবেন।
আনসার ভাইকে সবাই সমর্থন করেন, আমি এটি চাই। খায়রুল আছে, ঠিক আছে, সেও দলের জন্য অনেক কিছু করতেছে, ঠিক আছে। খায়রুল ভাইকে আমরা খুব ভালোবাসি, ঠিক আছে। আনসার ভাই আমরা দলের জন্যই আনসার ভাইকে চাই, ঠিক আছে।
পরিবর্তন করে আনসার বনকে নমিনেশন দেন, তাতে আমাদের ভালো।
হ্যাঁ, টিকিট পরিবর্তন চাই এবং আনসার হিসাবে ক্যান্ডিডেট দেখতে চাই।
আর বর্তমান যে মনোনয়ন দিয়েছে তাকে আমরা সুখী দুঃখী পাইনি, কিন্তু আনসার প্রামাণিককে আমরা সুখী দুঃখী পাই। ষোলো বছর আমাদের খোঁজ খবর নিয়েছে বা আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, আমরা তাকেই দেখতে চাই ধানের শীষ হিসাবে বা পালা বদল চাই।
হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও, দিয়ে দাও।